এটা আমি একবার সীমিত প্রাইস হলে দিয়ে দেবো মাত্র 5,80,000 টাকা।
5,80,000।
মাত্র 5 লাখ 80 অবস্থায় আছে, মাত্র 2,50,000। যদি কাগজ কমপ্লিট করে নিতে চান তাহলে 3,50,000।
ভাইয়া
এটা অল ওকে আছে, অল ওকে, কোনো একটি টাকার কাজ করাইতে হবে না। এই দেখেন গাড়িটা অল অপশন অটো এবং আপনার AC engine gear box all okay আছে এবং এটা আপনার এলপিজিতে কনভার্ট করা, মাত্র 14,90,000।
হুম হুম ভাইয়া মানে ফুল পেপার কমপ্লিট করে।
না, এটা ফুল কভার করে দেবে মাত্র 14,50,000।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা চিন্তা কার সেন্টার 3-তে চলে আসছি। আমার সাথে সৈকত ভাই আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের কাছে মোটামুটি কি কি কালেকশন আছে ভাইয়া?
আমাদের কালেকশনে আছে আপনার টয়োটা 110, এই একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমার কাছে আছে মিৎসুবিশি V6 Pajero.
আচ্ছা,
এরপর এখানে আছে আবার সিলেকশন করুণা।
সিলেকশন করুন না।
হ্যাঁ, এখানে আছে টয়োটা স্টারলেট সলিল।
আচ্ছা,
আর এখানে আছে আপনার লেক্সাস উইন্ডোম।
কম টাকার ভিতরে কি গাড়ি আছে আপনাদের?
কম টাকার ভিতরে গাড়ি দিব আপনার। গাড়িগুলা দেখান আপনি, আমার গাড়িগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি বেশি পাজারো নাবিতা
নাবিতা, এটা নাবিতা। আর এখানে আছে RAV4 cherry, হ্যাঁ RAV4 cherry.
cherry RAV4
আর এখানে আছে আপনার হলো এই সিলেকশন করুন, এটা সিলেকশন করুন।
সিলেকশন করে না।
আর এটা হলো 110।
আচ্ছা
এই গাড়িগুলো আমার এই শোরুমের কালেকশন আছে, আর অন্য শোরুমে আরো অন্য অন্য গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িগুলো এসে দেখতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
এই গাড়িগুলো তো একেবারে সুপরিচিত জায়গা, ঢাকা মিরপুর 1, অর্থাৎ শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের মাজার। এই মাজারের মেন গেটের পাশে আমার চিন্তা কার সেন্টার 1, আর এটা হলো 3, আর একটা আছে 2। তো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, যদি ভাই কোনো যোগাযোগ করেন, যে কোনো গাড়ি দরকার হলে আমাকে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কি দিয়ে শুরু করবো প্রথম?
শুরু করবো আপনাকে এসি ভিন্টেজ।
আচ্ছা,
এটা হলো টয়োটা 110, 1500 সিসির একটা গাড়ি, all option auto এবং হচ্ছে আপনার পেপার ফেল, কিন্তু গাড়ি আপনার ও AC engine gearbox ওকে আছে।
all auto. আচ্ছা,
যে অবস্থা আছে আমি একবার সীমিত প্রাইসে এই গাড়িটা আমি দিয়ে দেবো।
কত চান?
এই গাড়িটা আমি পেপার ফেল অবস্থায় মাত্র 3 লক্ষ টাকা, 1 লক্ষ 3 লাখ টাকা অনলি।
অনলি 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা। আচ্ছা, এরপর কি থাকতে পারে?
আর এইখানে আমার কাছে আছে সিলেক্ট সেলুন করুনা, এটাও অরিজিনাল 1500 সিসি, এটা মার্সিডিজ গ্রিল, এটাকে বলা হয় মার্সিডিজ গ্রিল, অনেকেই চিনে মার্সিডিজ গ্রিল।
সিলেকশন করো না। হ্যাঁ,
এটা অল অপশন অটো, এটা অল অটো এবং 15 সিসির একটা গাড়ি। এই গাড়িটার পেপার একটা রানিং একটা ফেল, যে অবস্থায় আছে এই গাড়িটা আমি দিয়ে দেবো মাত্র 2,50,000 টাকা, মাত্র 2,50,000।
2,50,000, 2,50,000। আচ্ছা, চেরি র্যাপোর,
এরপর আমার কাছে আছে টয়োটা RAV4-এর, এটা হলো আপনার চেরি, হ্যাঁ চেরি RAV4।
চেরি র্যাপোর।
এই গাড়িটা অরিজিনাল 1500 সিসি, এটা পেপার ফেল আছে, কিন্তু আমি কাগজপত্র অল আপডেট করে দাম দেবো মাত্র 9,50,000 টাকা, মাত্র 9,50,000।
আচ্ছা, 9,50,000। আচ্ছা, অনলি 9 লাখ।
আর ওইখানে আছে আমার কাছে হলো মিৎসুবিশি পাজারো নাবিতা, নাবিতা এই গাড়িটা অল অপশন অটো এবং 4 হুইল, এবং এই গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, AC engine gear box all okay আছে, শুধু পেপার ফেল, যে অবস্থা আছে মাত্র 6 লাখ।
নাবিতা 6 লাখ। এটা হচ্ছে লেক্সাস উইন্ডোম।
এটা উইন্ডো, এটা 3000 সিসি, এটা এলপিজিতে কনভার্ট করা আছে।
আচ্ছা,
এই গাড়িটা যে অবস্থায় আছে আমি মাত্র 2 লাখ হলে দিয়ে দেবো, হ্যাঁ মাত্র 2 লাখ।
2 লাখ, 2 লাখ। আচ্ছা,
এরপর আমার কাছে আছে টয়োটা স্টাইলের সলিল, এটা কিন্তু একটা আনকমনত্ব আছে। এই গাড়িটা হচ্ছে আপনার 1500 সিসি, আসলে 1500 সিসির স্টাইলের সলি গাড়ি পাওয়া যায় না।
সিসি 1500।
এবং এটা all option auto, AC engine gear box okay আছে, যে অবস্থায় আছে মাত্র 2,50,000। যদি কাগজ কমপ্লিট করে নিতে চায় তাহলে 3,50,000।
3,50,000। আচ্ছা, এবার মিৎসুবিশি পাজারো B6, B6 Pajero.
আচ্ছা, এরপর আমার কাছে Mitsubishi Pajero B6 এটা। এই গাড়িটা হচ্ছে 3500 সিসি।
আচ্ছা,
এই গাড়িটা একটা আনকমনতা আছে, এই গাড়িটা হচ্ছে ডিজেল গাড়ি।
ডিজেল
হ্যাঁ, ডিজেল গাড়ি, এটা অল অপশন অটো এবং ফোর হুইল অল ওকে আছে গাড়ি, যে অবস্থায় আছে মাত্র 6 লাখ, মাত্র 6 লাখ।
6 লাখ।
সেন্টারের নিউ এডিশন টয়োটা রাশ, এটা 1500 সিসি, 6-এর মডেল, 11 রেজিস্ট্রেশন। এটা AC engine gear box okay এবং পেপারস ওকে, অল আপডেট।
এটা কি সিএনজি করা আছে ভাই?
না, এটা এলপিজিতে কনভার্ট করা।
সিসি কত ভাইয়া?
এটা 1500 সিসি।
All auto,
হ্যাঁ, all option auto।
engine gear box ভালো ভাইয়া।
এটা অল ওকে আছে, অল ওকে, কোনো একটি টাকার কাজ করাইতে হবে না। এই দেখেন গাড়িটা অল অপশন অটো এবং আপনার AC engine gear box all okay আছে এবং এটা আপনার এলপিজিতে কনভার্ট করা 1500 সিসির গাড়ি।
হুম হুম এটা বাৎসরিক ট্যাক্স,
যারা কম খরচে বাসের ট্যাক্সের গাড়ি খোঁজেন সেই গাড়ি আমার কাছে অন পিস আছে, এটা টয়োটা রাশ।
মানে কম ট্যাক্সের ভিতরে জিপ।
হ্যাঁ, কম ট্যাক্সের ভিতরে জিপ।
এটা বাৎসরিক ট্যাক্স তো প্রাইভেটের মতোই।
হ্যাঁ, প্রাইভেটের মতো 1500 সিসি।
1500 সিসি না ভাইয়া? এটা গ্লাস লাইট অরিজিনাল।
এটা আপনার সামনে পিছিয়ে glass original, AC engine gear box all okay এবং পেপারস ওকে।
এটা মডেল কত বলেন শোকত ভাই?
এটা মডেল হয়েছে আবার 6 11 রেজিস্ট্রেশন, মাত্র আমি 12,90,000 টাকা।
কত চান?
তারপরও আমার চেয়ারম্যান স্যারের সাথে কথা বলার অপশন আছে, আছে।
1290। অপশন আছে। আচ্ছা,
এরপর আমাকে যাচ্ছে নিশান মুরানো, এটা হলো জাপানি প্যাকেট গাড়ি।
নিশান মোরানো
এই গাড়িতে এখন পর্যন্ত একটা হাতুড়ে দাগ পড়ে নাই, একবারে একটা হাতুড়ে দাগ কেউ দেখাতে পারবো না গাড়িতে কোথাও, ফ্রেশ একবারে, একবারে ফ্রেশ।
কনফার্ম আপনি? এ সামনে সামনে নিকেলটা দেখেন কত সুন্দর। এটা শওকত ভাই মডেল কত?
এটা হলো আমার 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। পেপারস কি অবস্থা আছে ভাইয়া?
এটা পেপার সেল, আমি পেপার ওকে করে দেবো এবং ওইভাবে আমার প্রাইস দেওয়া থাকবে।
রিমগুলো তো ভালো আছে
হ্যাঁ, 100 100 চাক্কা রিং দেন না, কোনো একটা চাক্কার মধ্যে কোনো স্পট আছে নাকি? অল অটো।
এবং এটা মিটারটাও কিন্তু সুন্দর,
এবং দেখেন না সামনে আপনার আধুনিকতার ছোঁয়া, কত সুন্দর গাড়ি, একবারে 100 100।
দেখছেন মিটারটা দেখেন কত সুন্দর। ওকে, সিলিংটাও আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা 2025 সিসি এটা
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই?
না হাতুড়ে দাগ না, এবারে অ্যাক্সিডেন্ট। আপনার গাড়ির গ্লাস দেখেন না, সামনে পিছিয়ে সব অরিজিনাল, এখনো জাপানি স্টিকার ওঠে নেই।
নিশান মোরানো না?
হ্যাঁ, নিশান মনে চাকা গেলে বিট দেখেন নেই যে একদম একবারে নতুন,
চারটা টায়ারই ভালো না ভাই? পেপার ফুল কমপ্লিট করে কত রাখবেন ভাইয়া?
মাত্র 14,90,000।
মানে ফুল পেপার কমপ্লিট করে
না, এটা ফুল কভার করে দেবে মাত্র 14,50,000, 14,50,000।
1450। আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপর আমার কাছে আছে নিশান এক্সেল, এটা 6-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন।
এটা মডেল কত ভাইয়া? কন্ডিশন কেমন?
এটা গাড়িটা অল অপশন অটো এবং এলপিজিতে কনভার্ট করা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। শুধু এই গাড়িটা আপনার পেপার ফেল, আমি পেপার কমপ্লিট করে দেবো, ওইভাবে প্রাইস দেওয়া থাকবে আমার মাত্র 9,90,000 টাকা।
মানে 9,90,000-র ভিতরে কি পেপারস আপডেট পাইবো ভাই?
আমি পেপার, হ্যাঁ, পেপার আপডেট পাবে।
এটা কি সিএনজি এলপিজি হয়েছে না তেলের গাড়ি?
আমি এলপিজিতে কোনো এক্সেল গাড়ি
নিশান এক্সট্রেইল একদম রিজনেবল প্রাইসে যারা নিতে চান আজকের এই ভিডিওটা দেখেন, একদম কম দামে দিয়ে দিব। অল আপডেট কন্ডিশনে আমরা প্রাইস দিব মাত্র,
মাত্র 9,90,000, পেপার ওকে, এস 9,90,000।
পেপার ওকে পাবে 9,90,000। আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপর আমার কাছে নতুন কালেকশন, এটা সিনথা কার সেন্টার নতুন কালেকশন। এটা হচ্ছে আপনার হলো টাউনেস মাইক্রোবাস, অনেকে এটাকে বাচ্চা নোয়া বলে। এই গাড়িটা 1500 সিসি, সরকারি আয়কর কম, কিন্তু আপনার সিট আছে আপনার হলো 8টা, 8 সিট।
এটা কি প্রাইভেটের মতো ট্যাক্স দিতে হইব, তাই তো?
হ্যাঁ, প্রাইভেট ট্যাক্স দিতে হবে, এটা এসি ওকে, এবং আপনার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি।
এটা 8 সিটের গাড়ি, তাই না?
হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
ওকে, এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাই?
হ্যাঁ, এটা সিএনজি করা আছে, 90।
90, এটা সিএনজি করা আছে।
90 সিএনজি করা আছে। দেখেন এই যে পিছনে চাকাগুলো দেখার অবস্থা খুবই ভালো।
ওকে, 52 সিরিয়াল। হ্যাঁ, টায়ারগুলো ভালো আছে, সাইডও বাম্পার করা আছে।
হ্যাঁ, 52 সিরিয়ালে দেখেন এই যে
হ্যাঁ, চারটা টায়ার ভালো আছে।
সাইড বাম্পার ঘষা না লাগে।
ভাইয়া এটা আপডেট আছে?
এটা আপডেট আছে, এটা আমি একবার সীমিত প্রাইস হলে দিয়ে দেবো মাত্র 5,80,000 টাকা, মাত্র 5 লাখ 80।
5 লাখ 80। আচ্ছা,
এরপর আছে আমার কাছে টয়োটা 100 ওয়াগন।
100 ওয়াগন
অনেক ভাই পুরো বস গাড়ি খোঁজেন, টাকার জন্য কিনতে পারে না, কিন্তু এটা আমার কাছে ওয়ান পিস আছে, এটা পুরো বসের বিকল্প।
প্রবক্স বিকল্প, এটা কিন্তু উপর রোববার আছে, মালামাল রাখতে পারবেন।
হ্যাঁ, রোপ লাইনার আছে এখানে দেখেন, এই যে পিছনে যে বক্সটা পুরো বস গাড়িতে যেভাবে থাকে আমার এটাও সেই একইভাবে আছে।
সিএনজি করা আছে
হ্যাঁ, এটা আপনার হলো সিএনজিতে কনভার্ট করা 6 সিলিন্ডার।
এবং স্পেস আছে, পিছনে স্পেস আছে, মালামাল রাখতে পারবেন।
হ্যাঁ, মালামাল রাখার জন্য। অনেক ভাই এয়ারপোর্টে গাড়ি ট্রিপ মারার জন্য গাড়ি খোঁজেন, ভালো ফ্রেশ গাড়ি পান না, তো আমার কাছে ওয়ান পিস আছে। এটা 100 ওয়াগন 1331 সিসি এবং সিএনজিতে কনভার্ট করা। এটা এই গাড়িটা আমি আস্কিং প্রাইস 3,50,000 টাকা, তো আমি 3,20,000 দিয়ে দেবো।
এটার দাম কত চান ভাই আপনি? 3 লাখ 20।
হ্যাঁ, অলোকে পাবে 3 লাখ 20।
অল আপডেট পাবে।
হ্যাঁ, এরপর আমার কাছে 111।
আচ্ছা, 111 111।
হ্যাঁ, 111 সিলভার কালার এটা। এই গাড়িটা হচ্ছে আপনার হলো 97 মডেল, 2002-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার কন্ডিশন কেমন ভাই?
এটা 1331 সিসি সিএনজি কনভার্ট করা। এটা এসি ইঞ্জিন গিয়ার বক্স হলোকে, শুধু পেপারসটা রানিং ফেল, তো পেপারস আমি কমপ্লিট করে দেবো। এই অবস্থায় প্রাইস আছে আমার মাত্র 4 লাখ 20।
4 লাখ 20।
তারপরে চেয়ারম্যান স্যারের সাথে কথা বলার সুযোগ আছে।
অপশন আছে। আচ্ছা, এরপর ভাইয়া?
এরপর আমার কাছে আছে মিৎসুবিশি ল্যান্সার, এটা জিএল।
আচ্ছা
এটা হচ্ছে আপনার অরিজিনাল 1500 সিসি এবং আপনার অল অপশন অটো এবং এলপিজিতে কনভার্ট করা এবং পিছনে স্পয়লার আছে।
আচ্ছা, কত চান?
এটা আমি মাত্র পেপার কমপ্লিট করে দেবো 6 লাখ 50, 6 লাখ 50।
6 লাখ 50।
এর মতোই আপনাদেরকে অনেক গাড়ি আমি দেখালাম আমার শোরুমে। আসলে আমার এই ঠিকানাটাও একেবারে সোজা জায়গা এবং সারা বাংলাদেশ থেকে সবাই এক নামে চিনি। এটা ঢাকা মিরপুর 1, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার। এই মাজারের যে মেন গেট আছে দক্ষিণ পাশে, মেন গেটের সাথে আমার এই সিনথিয়া কার সেন্টার।
ওকে, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন। আর গুগল ম্যাপসে নক দিলে আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। আর আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইসে তাদের 2 লাখ 3 লাখ 4 লাখ টাকা পেপারস কমপ্লিট গাড়ি প্রয়োজন, আপনারা ফিজিক্যালি যোগাযোগ করতে পারেন। আর সৈকত ভাই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগে সবাই লাইক দিয়ে শেয়ার দিয়ে পেজে নতুন পেজটি ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।